logarithm থেকে আসা চুয়াল্লিশতম বিসিএসে একটি ম্যাথ নিয়ে আজকে আলোচনা করব। চলেন শুরু করি। তো প্রথমে দেখি যে কোশ্চেনে বলা আছে যদি log ten power x equal to minus হয় তাহলে এক্স এর মান কত। তো শুরুতে আমাদের এই এটার নিয়ম অনুযায়ী একটা সূত্র আছে, সেই সূত্রের অনুযায়ী যদি দেখি, যেমন যদি যদি এরকম থাকে log a power n equal to x হয়, তাহলে এটার সূত্র হচ্ছে আপনার এই যে a power x equal to n, এটা লেখা যায়। তো এই নিয়ম অনুযায়ী যদি আমরা এটাকে করি যে log ভিত্তি ten power x equal to minus one যদি হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। তো এই হিসাবে করেন সমাধানটা। তো এখানে সমাধানে দেখব অবশ্যই এই নিয়ম অনুযায়ী ভিত্তি আমরা কি জানি, এ পাওয়ার এক্স। তো এখানে এই ভিত্তি হচ্ছে আছে আপনার টেন, তাহলে ধরবো টেন এক্স বলতে এই পাশেরটা, ডান পাশে যেটা আছে এই যে মাইনাস ওয়ান, পাওয়ারে যাবে এটা মাইনাস ওয়ান, অ্যান্ড হচ্ছে আপনার এক্স বলতে এই যে উপরে যেটা ছিল সেটা, তাহলে এখানে এ পাশে হচ্ছে এক্স। তো এখন এটা এক্সটা আমরা নিয়ে নেব ডান পাশে, তাহলে হচ্ছে আপনার টেন ইনভার্স। তো টেন ইনভার্স বলতে আমরা কি বুঝি, ওয়ান বাই টেন, কারণ ইনভার্সটা নিচে গেলে এটা হয় ভাগ হয়, তাহলে এককে দশ দিয়ে ভাগ করলে আসে আপনার জিরো পয়েন্ট ওয়ান। এই যে এটা হচ্ছে আপনার এক্সের ভ্যালু, এটাই আপনার উত্তর। যে এটা যদি হয় তাহলে এক্সের মান হবে আপনার জিরো পয়েন্ট ওয়ান। ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।